নমস্কার বন্ধুরা, আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আরব সাগরে আবারও একটু নতুন করে ঘূর্ণাবর্ত ঘনীভূত হচ্ছে, যার জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। তো আসুন দেখে নেবো আজ ও আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে, আরব সাগরে তৈরি হয় এই ঘূর্ণাবর্তটি কবে থেকে ঘূর্ণিঝড়ে এবং নিম্নচাপে পরিণত হয়ে আমাদের ভূপৃষ্ঠের মধ্যে আছড়ে পড়বে, সমস্ত খবরটা জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো প্রথমেই আমরা দেখব আজ শুক্রবার 10ই October সারাদিন আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় রয়েছে মেঘের পরিস্থিতি, কোথায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা, সমস্তটি আপনার সাথে আলোচনা করব। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি উপগ্রহ চিত্রে। আজ সারাদিন কিন্তু আকাশ, কলকাতার আকাশ কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকছে। কলকাতা দক্ষিণবঙ্গের একাধিক জেলা আকাশ আজকে অনেকটা পরিষ্কার রয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। তার পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতে মালদা, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জেলাগুলোতে কিন্তু আকাশ আজকে অনেকটা পরিষ্কার থাকছে। তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বজ্রগর্ভ মেঘ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিটা কিছুক্ষণ পর দেখাচ্ছি। তার পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এইসব অঞ্চলগুলোতে হালকা ফুলকা মেঘ রয়েছে, আংশিক মেঘলা থাকছে। তো এরপর আমরা সরাসরি চলে যাব বজ্রবৃষ্টি মুডে। সকাল থেকে কোথায় কোথায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা সেটাই প্রথমে দেখবো আমরা। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি বজ্রবৃষ্টি মুডে। আজ সকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেক জায়গায় কম রয়েছে, তবে একটু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মোটামুটি একটা নাগাদ ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, সুন্দরবন এইসব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দুপুর এবং বিকেলের মধ্যে। তার পাশাপাশি জয়নগর, গোসাবা, বারুইপুর, তমলুক এইসব অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তার পাশাপাশি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, খাদরা, নিউ টাউন, বুদবুদ এইসব অঞ্চলগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর এবং বিকেলের পর থেকে। তার পাশাপাশি রয়েছে পানিহাটি, ব্যারাকপুর, বাদুড়িয়া, মশাট, জঙ্গলপাড়া, সিঙ্গুর এইসব অঞ্চলগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার পাশাপাশি কাঁচরাপাড়া, চাকদাহা, পান্ডুয়া, রানাঘাট, মেমারি, শান্তিপুর এইসব অঞ্চলগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু যদি ওপরে দেখা যায় কৃষ্ণনগর, মন্তেশ্বর, ছাপড়া, পাতুলি এইসব জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম এইসব জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার পাশাপাশি যদি দেখা যায় মেমারি, পান্ডুয়া, দশঘরা, আরামবাগ, জগৎবল্লভপুর, সিঙ্গুর, জঙ্গলপাড়া, খানাকুল এইসব অঞ্চলগুলোতে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ দুপুর এবং বিকেলের পর থেকে। তার পাশাপাশি ঘাটাল, চন্দ্রকোনা, আমতা, কেশপুর, কোলাঘাট, বাগনান, পাঁশকুড়া, বালিচক এইসব অঞ্চলগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি পিংলা, ময়না, তমলুক, মহিষাদল, সবং এইসব জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দুপুর এবং বিকেলের পর থেকে। তারপর যদি দেখা যায় ভগবানপুর, বাজকুল, খেজুরি, এগরা, কন্টাই, মনপুর, মন্দারমণি, দীঘা এইসব অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দুপুর এবং বিকালের পর থেকে। এরপর উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি দেখা যায়, মালদা, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এইসব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে দুপুর এবং বিকালের পর থেকে। এই ছিল উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের আজ সকাল এবং দুপুরের আপডেট, কোথায় কোথায় বৃষ্টি হবে আপনাদের জানালাম। এরপর আলোচনা করব যে আরব সাগরে যে নতুন করে ঘূর্ণাবর্ত ঘনীভূত হচ্ছে, তো সেটি মোটামুটি 20 তারিখ নাগাদ, 20 তারিখ নাগাদ আমাদের ভূপৃষ্ঠের মধ্যে আছড়ে পড়বে। এখন সেটি আপডেটটি পাওয়া যাচ্ছে না, তবে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত ঘনীভূত হচ্ছে, তার জেরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সব জেলাতেই। তো বন্ধুরা, ভিডিওটি কাজে লাগলে একটি লাইক দেবেন এবং চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।